আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি এই জায়গাতে, এই এরিয়াটাতে আমি থাকি। তো জোহরের আজান দিয়ে দিয়েছে। পর আবার আরেকবার আসি, মোটরটা বন্ধ করতে হবে, পানি এখনো বরাবর হয় নাই। এটা হলো মিষ্টি পানির ট্যাঙ্কি। গাছের গোড়া আস্তে আস্তে পানি ভরতেছে। এই গাছটাতে কম হয়েছে পানি। আজান দিতে হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ। এভাবে তদারকি করতে হয়। আর কাজকর্ম করলে শরীর ভালো থাকে। কাজকর্ম করলে আপনার শরীরের জন্য ভালো। এই ঘাসগুলো পরে কাটতে হবে। কিছু গাছ আছে, এগুলো পানিতে ভরাট হয়ে গেছে। কয়টা কাজ করবে এখন? এখানে কিছু ঘাস আছে। আচ্ছা, এখন এই ঘাসগুলোকে আমি কি করতেছি, যেন সাপ পোকামাকড় যেন না থাকে, এগুলোর জন্য সরা আলাইতেছি। এই যে কালো কালো পোকা আইতেছে, এই কালো কালো পোকাগুলো জানি না ভালো খারাপ কিছু, এগুলো যাতে করে বংশ বিস্তার করতে না পারে।
দেখেন এরা কিভাবে দৌড়ে আইতেছে, দেখেন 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 কিভাবে সে দৌড়ে আইতে আছে। দেখেন দেখেন, ও গন্ধ পাইছে কোন জায়গায় আছে, ওইদিকে যাইতেছে। যা ওইদিকে যা, কারণ এই ঘাসের নিচে পোকাগুলো থাকলে আমার জন্য সমস্যা। একটা জিনিস ভয় ছিল, সাপের ভয়। আল্লাহ।
আল্লাহ। কষ্ট রে আল্লাহ, কষ্ট করতে করতে জীবনটাই শেষ। পানি ভরতেছে, নামাজ পড়ে আসে বন্ধ করে দেব। আপাতত এটা বেলচাটা এখানে রাখি, তাহলে আমার খেয়াল থাকবে যে বেলচাটা আমি ও ছবি তুলতে তো খেয়াল ছিল না, মালিক পক্ষকে ছবি পাঠানোর জন্য। আল্লাহ, রে ভাত হয়ে গেছে রে। হাতটা একটু ধুয়ে নিচ্ছি। প্রবাস মানে টেনশন রে আল্লাহ।
আল্লাহ রে আল্লাহ। আজানটা দিয়ে দিলে সমস্যা। ওরে, কয়টা করবো রে বাবা? ঘাস পরিষ্কার করতে গেলাম, হাতে দিয়ে কাঁটা ঢুকে গেছে, এখন ব্যথা করতে আছে। আল্লাহ রে আল্লাহ, সকল প্রবাসীকে যেন ভালো রাখে, আল্লাহর কাছে এটাই দোয়া। গোসল করতে হবে। লাইটটার আপাতত কাজ নাই, লাইটটা বন্ধ করে দিই। আগুনটা বেশি গেছে, আগুনটা একটু কমাই দিই। আজান দিচ্ছে না, কামড় দিন দিবা, দেরি করা যাবে না। আল্লাহ, আল্লাহ হাফেজ।